আমি বিমান নাগ।
নমস্কার, আমি শম্পা নাগ।
সকল শিল্পী বন্ধুর জন্য এক বিরাট আনন্দ সংবাদ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে উদ্বোধন হতে চলেছে এক নতুন আর্ট গ্যালারি। আপনারা জানেন, কলকাতার কাছাকাছি অঞ্চলে এবং তারপরেই সে কোচবিহার, শিলিগুড়ি ওই অঞ্চলে রয়েছে আর্ট গ্যালারি, কিন্তু মধ্যেখানে পশ্চিমবঙ্গের অনেকটা জায়গা জুড়ে সেভাবে কোনো আর্ট গ্যালারি নেই। সেক্ষেত্রে এটা শিল্পীদের জন্য একটা বিরাট আনন্দ সংবাদ যে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে নতুন আর্ট গ্যালারি শুভ সূচনা হতে চলেছে। আর্ট গ্যালারিটির নাম রামধনু আলোকবৃত্ত। এই নামটি দিয়েছেন আমার স্ত্রী শম্পা নাগ।
নমস্কার।
এই আর্ট গ্যালারিটি স্থাপন করেছেন শিল্পী বন্ধু মিঠুন সরকার এবং তাকে প্রচুর শিল্পী বন্ধু সহযোগিতা করেছেন, যেমন সুন্দরবনের বিপ্লব বাছার, হুগলির রঞ্জিত বাগ এবং আরও অনেক শিল্পী। তো মে মাসের পনেরো তারিখে এই গ্যালারিটির শুভ উদ্বোধন হতে চলেছে একটি প্রদর্শনীর মাধ্যমে। এই প্রদর্শনীতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের প্রচুর শিল্পী বন্ধু থাকছে, থাকছে আসাম এবং ত্রিপুরার শিল্পী। এবং মিঠুন সরকার কথা দিয়েছেন এবং যোগাযোগ করছেন দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীদেরকে ভবিষ্যতে আনার জন্য এবং বিদেশের প্রচুর শিল্পীরা যাতে ভবিষ্যতে এখানে প্রদর্শনী করতে আসে সে চেষ্টা উনি করছেন। এবং শিল্পীরা খুব কম খরচে যাতে তাদের শিল্পকর্ম প্রদর্শনী প্রদর্শিত করতে পারে সেই ব্যবস্থাটা উনি করেছেন। আপনারা ওখানে খুব কম খরচে প্রদর্শনী করতে পারবেন। তো পনেরো থেকে আঠারোই মে প্রদর্শনীর মাধ্যমে সেই গ্যালারি শুভ উদ্বোধন হতে চলেছে। সেখানে থাকছি আমরা, থাকছে আমার এই ওয়েস্টেজ মেডিসিন ফয়েলের শিল্পকর্ম।
থাকছে আমারও পেন্টিং।
আমরা তো আসছি, আপনারা আসছেন তো?
আপনারা আসছেন তো? দেখা হবে।
দেখা হবে। নমস্কার।